আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা সবাই জানি মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে এগারোটি সেক্টরে ভাগ করা হয়েছিল, কিন্তু আমাদের বিভিন্ন পরীক্ষা এসে থাকে কোন জেলা কত নম্বর সেক্টরে ছিল, এরকম বিষয়ে আমাদের প্রশ্ন করে থাকে। তাই চলুন আজকে আমরা জানবো এগারোটি সেক্টরে কোন কোন জেলা ছিল। মুক্তিযুদ্ধে এক নম্বর সেক্টরে জেলা ছিল ফেনী থেকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি এবং ভারতের ত্রিপুরা এক নম্বর সেক্টরে ছিল। মুক্তিযুদ্ধে দুই নম্বর সেক্টরে জেলা ছিল ঢাকা, নোয়াখালী, ফরিদপুর, কুমিল্লা ও আখাউড়া ভৈরব দুই নম্বর সেক্টরে ছিল। মুক্তিযুদ্ধে তিন নম্বর সেক্টরে জেলা ছিল কুমিল্লা, কিশোরগঞ্জ ও হবিগঞ্জ ছিল তিন নম্বর সেক্টরের অন্তর্ভুক্ত। মুক্তিযুদ্ধে চার নম্বর সেক্টরে জেলা ছিল মৌলভীবাজার ও সিলেট ছিল চার নম্বর সেক্টরের অন্তর্ভুক্ত। মুক্তিযুদ্ধে পাঁচ নম্বর সেক্টরে জেলা ছিল বৃহত্তর ময়মনসিংহের সীমান্তবর্তী অঞ্চল এবং সিলেট জেলার অংশবিশেষ নিয়ে গঠিত হয়েছিল পাঁচ নম্বর সেক্টর। মুক্তিযুদ্ধে ছয় নম্বর সেক্টরে জেলা ছিল রংপুর বিভাগ ছিল ছয় নম্বর সেক্টরের অন্তর্ভুক্ত। দিনাজপুরের ঠাকুরগাঁও মহকুমা ও ব্রহ্মপুত্র নদের তীরবর্তী অঞ্চল ব্যতীত সমগ্র রংপুর নিয়ে গঠিত হয়েছিল ছয় নম্বর সেক্টর। মুক্তিযুদ্ধে সাত নম্বর সেক্টরে জেলা ছিল রাজশাহী বিভাগ ছিল সাত নম্বর সেক্টরের অন্তর্ভুক্ত। সমগ্র বরগুনা, দিনাজপুরের দক্ষিণ অঞ্চল ও রংপুরের কিছু অংশ নিয়ে গঠিত হয়েছিল সাত নম্বর সেক্টর। মুক্তিযুদ্ধে আট নম্বর সেক্টরের জেলা ছিল কুষ্টিয়া, যশোর, দৌলতপুর, সাতক্ষীরা সড়ক পর্যন্ত খুলনা জেলা ও ফরিদপুরের কিছু অংশ নিয়ে গঠিত হয়েছিল আট নম্বর সেক্টর। মুক্তিযুদ্ধে নয় নম্বর সেক্টরের জেলা ছিল সুন্দরবন ও বরিশাল বিভাগ নয় নম্বর সেক্টর অন্তর্ভুক্ত ছিল। মুক্তিযুদ্ধে দশ নম্বর সেক্টরের জেলা ছিল সকল নৌপথ ও সমুদ্র উপকূলের অঞ্চল ছিল দশ নম্বর সেক্টর অংশ। মুক্তিযুদ্ধে এগারো নম্বর সেক্টরের জেলা ছিল বৃহত্তম ময়মনসিংহ বিভাগ ছিল এগারো নম্বর সেক্টর অন্তর্ভুক্ত। কিশোরগঞ্জ বাদে ময়মনসিংহ ও টাঙ্গাইল জেলা নিয়ে গঠিত হয়েছিল এগারো নম্বর সেক্টর। ভিডিওটি যদি উপকার আসে সেটা লাইক করে দেবেন। চ্যানেলের প্রথম দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।